হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-র আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এর আগে আমরা একটা জাপানিজ রোমান্টিক টিভি ড্রামা সম্পর্কে জেনেছিলাম, যেটার নাম ছিল হচ্ছে মোটোকারে বয়ফ্রেন্ড বা মোটোকারে রিট্রাই, যেটার অর্থ হচ্ছে আমার এক্স বয়ফ্রেন্ড। তো আশা করছি ওই সিনেমাটা তোমাদের মোটামুটি লেগেছিল। বাট আজকে যে সিনেমাটা আমরা এক্সপ্লেন করবো সেটার নাম হচ্ছে the classic, এবং এটা আমার one of the favourite cinema. এবং যখন Random Video Channel আমরা Movie Explain শুরু করি তখন প্রথম দিকে এই সিনেমাটা আমরা এক্সপ্লেন করেছিলাম। অসাধারণ একটা কনসেপ্টের সিনেমা এটি, এবং এটার IMDb rate হচ্ছে 10-এ 7.7। তো বুঝতেই পারছো কাহিনীতে যথেষ্ট দম রয়েছে। এবং এই সিনেমা যখন আমি এক্সপ্লেন করা শুরু করব তখন শুধুমাত্র যে কাহিনী তোমাদের ভালো লাগবে তা কিন্তু নয়, এর সাথে ক্লাসিক যে একটা ভাইব রয়েছে, মানে প্লাস্টিক সার্জারির আগে কোরিয়ান মানুষদের কেমন দেখাতো সেটাও তুমি বুঝতে পারবে আর কি। তো যাই হোক, ছোট্ট একটা ব্রেক নিয়ে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে SAVAGE100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো cinemar শুরুতে আমরা এই cinemar নায়িকা বা মেইন ক্যারেক্টার ইউজিনকে দেখতে পাই, যে একজন স্টুডেন্ট, আর সে নিজের গার্ডেনে কিছু জিনিসপত্র এবং বই রাখছিল। আর এরপর সে যখন তার রুমে আসে, সে জানালা দিয়ে অনেক সুন্দর একটা রেইনবো বা রংধনু দেখতে পায়। এবং ছোটবেলা থেকে এই রেইনবো জিনিসটা আমার অনেক পছন্দের, কিন্তু শালার সমকামীরা এই রেইনবো জিনিসটাকে একবারে কিনে নিয়েছে। মানে রেইনবো এত সুন্দর একটা জিনিস, এইটাকে সমকামীরা নিয়ে গিয়েছে। তুমি যদি রেইনবোর ছবি দাও তাও তোমাকে মানুষ সমকামী ভাববে, রেইনবোর যদি ইমোজি দাও কিংবা রেইনবোর প্রশংসা করো তাও নিজের কাছে কেমন জানি লজ্জা লাগে। তো যাই হোক, সে জানলা দিয়ে যখন রেইনবো দেখে তখন ওর মায়ের বলা একটা কথা মনে পড়ে যায়। ওর মা বলতো, যখন কারো মৃত্যু হয় সে রেইনবোর দরজা দিয়ে, I mean রংধনুর দরজা দিয়ে হেভেনে গিয়ে পৌঁছায়। আর তখন ওর মায়ের কথা খুব মনে পড়ে। আর এরপর বই রাখতে গিয়ে ও ওর মায়ের একটা বক্স পায়, আর ওই বক্সে ওর মায়ের সমস্ত চিঠিপত্র থাকতো। আর এই বক্সটি সম্পর্কেও জানতো, কিন্তু কখনোই বক্সটি ওপেন করেনি। আর এরপর যখন ও চিঠিটা পড়তে যাবে তখন ওর বান্ধবী ওকে কল করে এবং বলে, জলদি অডিটোরিয়ামে আসো, আমরা এখানে একটা মঞ্চ নাটক দেখার জন্য এসেছি। বাট ও যখন বলে আমার যেতে ইচ্ছে করছে না, তখন ওর বান্ধবী বলে যে সাঙ্গন তোমাকে ডেকেছে পার্সোনালি দেখা করার জন্য। তো এখানে একটা মজার ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে আমাদের মেন ক্যারেক্টার নায়িকা সাঙ্গুন নামের ওই ছেলেটাকে পছন্দ করে, কিন্তু প্রবলেম হলো ওই ছেলেটা মূলত ওর যে বান্ধবী ওকে কল করেছে নাটক দেখবার জন্য তারই বয়ফ্রেন্ড। আর এখানে আরো মজার ব্যাপার হচ্ছে ওর এই বান্ধবী যখন সাঙ্গুন নামের ছেলেটাকে পটাতে চেয়েছিল তখন কিন্তু এই ইউজেনকে দিয়েই সকল চিঠি লিখিয়েছে, মানে ওই প্রেমটা করিয়ে দিয়েছে। তো ওইখানে যাওয়াটা ইউজেনের জন্য একটু অকওয়ার্ড লাগে, এজন্য যেতে চায়নি, কিন্তু একটু পর ওর মাইন্ড চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, এরপর ওরা যখন নাটকটি দেখছিল তখন আমাদের নায়িকা ইউজিন সাঙ্গুনকে বারবার আর চোখে দেখছিল। অ্যাকচুয়ালি সাঙ্গুন এই নাটকটা পরিচালনা করছে। আর তারপর ইউজিন সাঙ্গুনের সাথে কথা বলতে চায়, কিন্তু প্রবলেম হচ্ছে এটাই যে সাঙ্গুনকে সব মেয়েরাই পছন্দ করে, আর তাছাড়াও তো একটা রিলেশনশিপে রয়েছে, তো এই জন্য ওর কাছে মনে হয় হয়তো আমার কোনো চান্স নেই। তো এই কারণে আবার ঘরে ফিরে আসে। আর তারপর ওর মায়ের বক্সটি খুলে দেখতে শুরু করে আর ওর মায়ের চিঠি পড়তে শুরু করে। আর ও যখন ওর মায়ের চিঠি পড়া শুরু করে তখনই কাহিনী চলে যায় হচ্ছে অতীতে, মানে আজ থেকে 20-25 বছর আগে চলে যায়। তো এরপর যখন কাহিনী অতীতে যায় তখন আমাদের অতীতের একটা মেন ক্যারেক্টার জুনহাকে দেখানো হয়, যে আর কি আমাদের এই cinemar নায়ক। আর সে লাইব্রেরিতে হ্যাং আউট করছিল। আর তখন আমরা দেখতে পাই ওর সবচেয়ে কাছের বন্ধু টেইসু ওকে বলে যে আমার বাবা আমার জন্য খুবই সুন্দর একটা মেয়ে দেখেছে আর আমি ওকে একটা লাভ লেটার লিখতে চাই, তুই কি আমার হয়ে ওই মেয়েটাকে লাভ লেটার লিখে দিবি? তো টেইসু যখন এরপর ওই মেয়েটার ছবি জুনহাকে দেখায়, জুনহা তো ওই ছবি দেখে চিনে ফেলে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু ইউজিনেরই ছবি, কিন্তু এটা ইউজিন নয়, ইউজিনের মায়ের ছবি, মানে তাদের দুজনের একই চেহারা। এবং এই সিনেমাতে একজন অভিনেত্রী এই দুই ক্যারেক্টার অভিনয় করেছে। তো যাই হোক, আমাদের নায়িকা ইউজিনের মায়ের নাম হচ্ছে জুহি। তো এখানে উল্লেখ্য জুনহা কিভাবে জুহিকে চিনল ওই ছবি দেখে। তো এই গল্প জানাতে আমাদের আরো আগে নিয়ে যাওয়া হয়, আরো 1.5-2 বছর আগে নিয়ে যাওয়া হয়। তো ছুটির দিনে জুনহা ওর গ্রামের বাড়িতে আসে, মানে আমাদের নায়ক, আর ওখানে ওর গ্রামের বন্ধুদের সাথে পুকুরে মাছ ধরছিল। আর তখনই সেখান দিয়ে জুহি যাচ্ছিল। এবং এখানে লক্ষ্য এই জুহি কিন্তু আসলে গ্রামের মেয়ে নয়, সেও মনে করো ঢাকা থেকে গ্রামে বেড়াতে এসেছে, দাদার বাড়িতে বেড়াতে এসেছে। আবার জুনহা মনে করো ঢাকায় পড়ালেখা করে, ও গ্রামে এসেছে। তো জুনহা প্রথমবারই জুহিকে দেখে পছন্দ করে ফেলে এবং ওকে হাই দেয়, আর জুহিও ওকে হাই ব্যাক করে। মানে বুঝতেই পারছো দুইটাই ঢাকার পোলাপান, I mean শহরে পোলাপান, শহরে বড় হয়েছে। তো যাই হোক, এর পরের দিনও জুনহা করছিল কি মাছ ধরছিল। আর এরপর সেখানে জুহি আসে আগ বাড়িয়েই এবং ওকে বলে, এই তুমি কি এই গ্রামের ছেলে? আমি শুনেছি এই গ্রামে নাকি একটা ভূতের বাড়ি রয়েছে, আমি সেখানে যেতে চাই, তুমি কি আমাকে সেখানে নিয়ে যাবে? তো আমাদের নায়ক জুনহা তো এক্সাইটেড হয়ে হ্যাঁ বলে দেয়, কিন্তু সমস্যা হচ্ছে কি ওই ভূতের বাড়িটা নদীর অন্য সাইডে। তো এই জন্য জুনহা বলে, তুমি যদি যেতে চাও ওখানে তো নৌকা নিয়ে যেতে হবে, কিন্তু তার আগে আমাকে নৌকা চালানো শিখতে হবে, কারণ এটা তো আমি পারি না। তবে তারপরও সে হ্যাঁ বলে দেয় এবং এক্সাইটেড হয়ে একদিনের মধ্যে ওর ফ্রেন্ডের কাছ থেকে নৌকা চালানো শিখে নেয়। আর এখানে উল্লেখ্য আমি যেমন বলেছি আমাদের নায়িকার মা জুহি, সে তো গ্রামে বেড়াতে এসেছে। অ্যাকচুয়ালি আমাদের নায়িকার মা জুহি একজন নেতার মেয়ে এবং মনে করো নেতাদের তো অনেক ধরনের সমস্যা থাকে, কেস কাফারি হয়, তো এর জন্য ও দাদার বাড়িতে এসেছে ফ্যামিলি সহ। আর এখানে লক্ষ্য দাদা মনে করো এলাকার চেয়ারম্যান, অনেক ক্ষমতাশালী পার্সন। তো এখানে আমাদের নায়িকার মা জুহি, মানে এখন নায়িকাই আর কি, সে বলে আমার দাদা কিন্তু অনেক কঠোর, তো এর জন্য আমি যদি অন্য কারো হেল্প নিয়ে ওই হন্টেড বাড়িতে বা ওই ভূতের বাড়িতে যেতে চাইতাম সে আমাকে যেতে দিত না, তো এর জন্য আমি তোমার হেল্প নিচ্ছি। তো যাই হোক, এরপর আমাদের পুরনো নায়ক নায়িকা জুনহার জুহি নৌকায় ওঠে। তো আমাদের নায়ক জুনহা অনেক চেষ্টা করে কিন্তু নৌকা ওই জায়গা থেকে নড়ছিলই না। আর তারপর জুনহা বলে যে আসলে তো আমিও শহরে থাকি, এই প্রথম নৌকা চালাচ্ছি। তবে তারপর ওরা আস্তে আস্তে নৌকা চালাতে চালাতে সেই হন্টেড হাউসে পৌঁছে যায় এবং এরপর ওরা সব রুম চেক করে, কিন্তু তখন সেখানে হাঁটতে হাঁটতে জুহির হাঁটুতে ব্যথা পায়। আর তারপর জুনহা করে কি একটা রুম খুলে এবং সেখান থেকে চিৎকার করে ভয় পেয়ে বাইরে বেরিয়ে আসে। আর তারপর জুহি যখন দেখতে যায় ওখানে কি রয়েছে, আসলে ভূত নাকি, ও চিল্লাতে থাকে। তবে দেখা যায় এই ঘটনাটা তেমন সিরিয়াস নয়, অ্যাকচুয়ালি ভেতরে একটা মাতাল পাগল লোক বসে রয়েছে। তো এরপর ওরা বাইরে এসে অনেক হাসে যে এই লোক দেখে আমরা ভয় পেয়েছি। আর তারপর ওরা আবারও নৌকার কাছে যায়, কিন্তু ওই হারামজাদা নৌকাটা বেঁধে রাখেনি, এই কারণে নৌকাটা অনেক দূরে চলে গিয়েছে, মাঝ নদীতে চলে গিয়েছে। আর তখনই শুরু হয়ে যায় বৃষ্টি। আবার জুহির পায়ে চোট লেগেছে, তো এ কারণে ও চলতে পারছিল না। তো এর জন্য জুনহা করে কি ওকে ক্যারি করে একটা ফার্ম হাউসে নিয়ে আসে, কিন্তু ওদের লেগেছিল অনেক ক্ষুধা। তো এর জন্য জুনহা করে কি ফার্ম হাউস থেকে একটা তরমুজ আনে এবং নায়কের মতো, I mean ও তো নায়কই, হাত দিয়ে করে কি দুই ভাগ করে ফেলে এবং দুজন অনেক মজা করে তরমুজ খায়। আর কিছুক্ষণ পরেই রাত হয়ে যায় এবং এরপর জুনহা করে কি জুহিকে পিঠে চড়িয়ে সামনের দিকে যাচ্ছিল। আর যেতে যেতে ওরা একটা নদীর কিনারে চলে আসে, যেখানে অনেক জোনাকি পোকা ছিল। তো জুনহা কিছু জোনাকি পোকা ধরে এবং ওর কাছে নিয়ে আসে এবং ওদের দিনটা অনেক সুন্দর যায়। আর তারপর যখন ওরা নৌকা চালিয়ে নদীর কিনারে আসছিল তখন দেখতে পায় যে অনেকগুলো মানুষ মশাল হাতে দাঁড়িয়ে রয়েছে। অ্যাকচুয়ালি বুঝতেই পারছো সকাল থেকে জুহি গায়েব, আর ওর দাদা যেহেতু চেয়ারম্যান টাইপের লোক, অনেক চিন্তিত লোকজন নিয়ে খুঁজছে ওকে। তো ওরা জানে পারে গেলে তো অনেক মার খাবে এবং আর কোনোদিন হয়তো ওদের দেখা হবে না। তো এই জন্য জুহি করে কি ওর নেকলেসটা দ্রুত খুলে ওকে দিয়ে দেয় এবং বলে তুমি আজকে আমাকে অনেক সুন্দর একটা দিন উপহার দিয়েছো, এই জন্য আমি তোমাকে এটা দিচ্ছি। তো এরপর ওরা যখন নৌকা থেকে নামে তখন জুহির দাদা জুনহাকে অনেক জোরে একটা থাপ্পড় দেয়। আর এভাবেই জুনহা আর জুহির প্রথম পরিচয় হয়। তো এটার পরে জুনহা জুহির সাথে অনেক কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কিন্তু আর কখনোই পায় না, কারণ জুহি আবার শহরে ফেরত চলে গিয়েছিল। আর এখন সেই জুহির জন্য ওর বন্ধু টেইসু জুনহাকে লেটার লিখতে বলছে। তবে এই কারণে কি হয়েছে, আমাদের জুনহা আবার জুহিকে পেয়ে গিয়েছে এবং এটাই ওর সাথে আবারও কথা বলার মাধ্যম। তো এই কারণে জুনহা মেনে নেয়। তো যাই হোক, জুনহা যে চিঠিটা লেখে সেটা টেইসুর অনেক পছন্দ হয়, মানে এই লম্বা বন্ধুটা হচ্ছে টেইসু। আর এখানে লক্ষ্য জুহি অনেক ভালো পিয়ানো বাজায় আর ওর স্কুলে প্রোগ্রাম ছিল এবং এটার ইনভাইটেশন টেইসু পেয়ে যায়। আর তখন টেইসু করে কি জুনহাকে নিয়ে, মানে আমাদের নায়ককে নিয়ে সেই প্রোগ্রামে আসে। আর প্রোগ্রাম শেষ হওয়ার পরে সবাই তো জুহির সাথে দেখা করছিল। আর এখানে এসে জুহি এবং জুনহার আবারও দেখা হয়, তবে ওরা সরাসরি কথা বলতে পারে না, কারণ জুহির বাবা মা আগে থেকে এখানে ছিল এবং তারা জুনহাকে দেখলে রাগ করবে, কারণ বুঝতে পারছো ওই নৌকা নিয়ে সারাদিন ঘুরেছে। তো প্রোগ্রাম শেষ হলে জুনহা করে কি বাইরে দাঁড়িয়ে থাকে আর জুহির সাথে কথা না বলতে পারায় ওর মনও খারাপ হয়। কিন্তু এর কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই দৌড়াতে দৌড়াতে জুহি আবার ওই নাট্যমঞ্চে চলে আসে আর জুনহাও এটা খেয়াল করে এবং একে অপরকে এতদিন পরে দেখে আবার খুশি হয়। তো জুনহা জুহিকে জিজ্ঞাসা করে তুমি কেমন আছো আর তোমার আজকের পারফরমেন্স তো অনেক ভালো ছিল। আর তাছাড়া জুনহা শুনতে পেয়েছিল জুহি নাকি অনেক অসুস্থ হয়েছিল। আর তারপর জুনহা জিজ্ঞাসা করে তুমি নাকি অসুস্থ হয়েছিলে, তুমি কি এখন ঠিক আছো? জুহি বলে হ্যাঁ আমি ঠিক আছি, আর তুমি আমাকে যে জোনাকিগুলো দিয়েছিলে ওরাও ঠিকঠাক আছে। আর যেহেতু জুহির বাবা মা দাঁড়িয়েছিল এবং জুহি মিথ্যা বলে এসেছিল এজন্য বেশি সময় দিতে পারে না, তবে ওদের দ্বিতীয়বার দেখা হয়। তো আমাদের নায়ক জুনহা যদিও অনেক কম সময় পেয়েছে তবে ও অনেক খুশি। আর আমি তোমাকে পার্সোনালি রিকোয়েস্ট করব যে তুমি ওদের প্রেম কাহিনীর মধ্যে ঢুকে যেও, তাহলে অনেক মজা পাবে যে আগেকার দিনে প্রেম জিনিসটা কেমন ছিল। তো যাই হোক, এরপর কাহিনী আসে বর্তমানে, মানে ওই জুহির মেয়ে ইউজিন তার বন্ধুদের সাথে সাঙ্গনের সাথে দেখা করতে আসে এবং ওরা সবাই মিলে সাঙ্গনের সাথে Movie দেখে, তারপর ওরা মিউজিয়ামে আসে। কিন্তু এগুলো দেখে ইউজিন অনেক খারাপ লাগে, কিন্তু এরপর ও কিছুই করতে পারে না, কারণ ও তো মনে মনে সাঙ্গনকে পছন্দ করে, কিন্তু ও রয়েছে হচ্ছে ওর বান্ধবীর সাথে এবং চিঠিও তো ওই লিখে দিয়েছিল। তো এরপর রাতের বেলা সাঙ্গন করে কি ইউজিনকে ডিনার করতে আসতে বলে, কিন্তু ইউজিনের কাছে এটা এখন আর ঠিক বলে মনে হয় না, কারণ ও অন্যজনের বয়ফ্রেন্ড। তো ওখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু সাঙ্গন ওর কাছে আসে ওর বা গার্লফ্রেন্ডকে নিয়ে, I mean আমাদের ইউজিনের বান্ধবীকে নিয়ে, এবং বলে তোমার জন্য আমি একটা গিফট এনেছি যাতে তোমার একা বোধ না হয়। তো ওখানে দুইটা গিফট ছিল, একটা হচ্ছে ইউজিনের আর একটা হচ্ছে বান্ধবীর। তো এরপর ইউজিন যখন চলে আসছিল ওই গিফটটা নিয়ে, তখন ওর বান্ধবীর কাছে আসে এবং বলে, এই তোমার গিফটটা আমার বেশি পছন্দ হয়েছে। আর এই কথা বলে ওই গিফটটা নিয়ে যায়। আর তারপর রাতের বেলা যখন ও ওই গিফটটা ওপেন করে, সেখানে একটা চিঠি পায় যেখানে লেখা ছিল, সূর্য যখন ঝলমল করে তখন আমার তোমার কথা মনে পড়ে, যখন চাঁদের আলো আসে তখনও আমার তোমাকে মনে পড়ে। মানে অনেক রোমান্টিক একটা চিঠি ছিল। আর তখন ইউজিন মনে করে, না এই চিঠি তো আর আমার জন্য লেখেনি, এটা তো আমার বান্ধবীর জন্য লিখেছিল, তো জাস্ট গিফট এক্সচেঞ্জ করেছে। তো এই জন্য ওর কাছে মনে হয় যেটা আমার জন্য নয়। অ্যাকচুয়ালি ওর বান্ধবী আবার একটু লোভী, ওইটা ছিল মনে করে একটা আংটি মাংটি, আর এটা ছিল চিঠি, তার জন্য আংটিটা নিয়েছে, চিঠিটা নেয়নি, মানে আসলে ভালোবাসার জিনিসটা নেয়নি। তবে তারপরেও আমাদের ইউজিন করে কি, ওর বান্ধবীকে কল করে বলে ওর গিফটের মধ্যে এই চিঠিটা ছিল। তো এরপর আবারও ফ্ল্যাশব্যাকে কাহিনী চলে যায়, I mean ইউজিনের মায়ের কাহিনী। আমরা দেখি জুহি নাচ শিখতে চায়, আর এটা যখন টেইসু জানতে পারে, মানে যে ছেলেটার সাথে ওর ফ্যামিলিগতভাবে বিয়ে ঠিক হয়েছে, ও যখন জানতে পারে তখন জুনহাকে বলে, আজকে রাত্রে আমি জুহির সাথে ডান্স করবো, আর জুহির সাথে ওর একটা মেয়ে ফ্রেন্ডও থাকবে, তুই ওর সাথে ডান্স করবি আর তুই আমার সাথে যাবি, আর তাছাড়া জুহি হয়তো ওর সাথে আর অনেক বান্ধবী আনবে, ওদের সাথে তুই ডান্স করতে পারবি। তো যাই হোক, এরপর ওরা ডান্স করতে যায়। আর এখানে জুহি জুনহাকে, জুনহা জুহিকে দেখে অনেক খুশি হয় এবং তারা অনেকেই ডান্স করে এবং এই সুযোগে ওরাও একটু ডান্স করতে পারে কয়েক সেকেন্ডের জন্য, কিন্তু এতে ওদের অনেক ভালো লাগে। আর তারপর রাত্রেবেলা টেইসু জুহিকে বাসায় ছেড়ে দিয়ে আসতে লাগে। আর তখন জুহির বান্ধবীর সাথে আবার আমাদের নায়ক জুনহা ছিল, কিন্তু জুহির যে বান্ধবী ও ছিল খুব বোরিং পার্সন, তো এই জন্য জুনহা করে কি ওখান থেকে পালায়। আর এইদিকে টেইসু চলে যাওয়ার পরে জুহির বাসার সামনে জুনহা চলে আসে এবং ঘরের বাইরের লাইট অন অফ করে। আর এটা দেখে জুহি বুঝতে পারে যে জুনহা এসেছে এবং ওর সাথে গিয়ে দেখা করে এবং একসাথে জড়িয়ে ধরে। আর তারপর সিন আবার প্রেজেন্টে আসে, মানে আমাদের নায়িকা ইউজিনকে দেখানো হয় জুহির মেয়েকে, সে কলেজে ছিল, কোথাও একটা যাচ্ছিল, আর তখন হঠাৎ করে বৃষ্টি পড়তে শুরু করে। আর তখন ও একটা গাছের নিচে এসে দাঁড়ায়, আর ওদিক দিয়ে সাঙ্গন কোথাও যাচ্ছিল, আর তখন ও বৃষ্টির কারণে গাছের নিচে এসে দাঁড়ায়। তো ইউজিন সেখানে আর দাঁড়িয়ে থাকতে চায় না, কারণ বিষয়টা খুবই অকওয়ার্ড ওর জন্য। তো এই কারণে ও দৌড়ে বৃষ্টির মধ্যে লাইব্রেরিতে যেতে যাচ্ছিল, বাট সাঙ্গুন তখন ওকে আটকায় এবং বলে, তুমি এই বৃষ্টিতে গেলে তো ভিজে যাবে, তোমার তো অসুখ হবে, আমাকে সাহায্য করার সুযোগ দাও। তো এরপর সাঙ্গুন করে কি ওর জ্যাকেটটা খুলে ইউজিনের মাথায় ছাতার মতো ধরে, আর তারপর ওরা দুজন মাথার উপরে জ্যাকেট দিয়ে লাইব্রেরির দিকে দৌড়াতে শুরু করে। আর এই বৃষ্টিতে এভাবে সাঙ্গুনের সাথে দৌড়াতে দৌড়াতে ইউজিনের অনেক ভালো লাগে এবং খুব দ্রুত ওরা লাইব্রেরিতে চলে আসে। আর তখন ইউজিনের কাছে মনে হয়, আমি কখনো ভাবিনি আমাদের এভাবে দেখা হবে, তবে লাইব্রেরি এত কাছে কেন, আর একটু দূরে হতো যাতে আমি আরো বেশিক্ষণ ইউজিনের সাথে এরকম বৃষ্টিতে দৌড়াতে পারতাম। আর তারপর আমাদের আবারও অতীতে নিয়ে যাওয়া হয়, যেখানে আমরা দেখি সাইড নায়ক টেইসু আমাদের নায়িকা জুহির জন্য আমাদের নায়ক জুনহাকে দিয়ে অনেকগুলো চিঠি লিখিয়েছিল, তবে একটার উত্তরও আসেনি। এই কারণে টেইসি করে কি ফুলের তোড়া নিয়ে জুহির সাথে দেখা করতে যায়। আর টেইসি তখন বলে, আমি তোমাকে অনেক পছন্দ করি, প্লিজ আমার চিঠির উত্তর দিও। এরপর টেইসি করে কি নার্ভাস হয়ে জুহিকে কিস করার জন্য এগিয়ে যায়, কিন্তু ক্যাপের জন্য কিস করতে পারে না, তবে গালে কিস করে সেখান থেকে চলে যেতে লাগে, কিন্তু অতিরিক্ত উত্তেজনার কারণে টেইসু ঠাস করে পড়ে যায়। আর এরপর আমরা দেখি জুহি আর জুনহা দুজনই রাতের বেলা হ্যাং আউট করছে, মানে লুকিয়ে। আর তখন ওদের রিয়েলাইজ হয় আমরা যেটা করছি এটা তো ভুল করছি, কারণ জুহি হচ্ছে টেইসুর বাগদত্তা, মানে ফ্যামিলিগতভাবে বিয়ে ঠিক করে রেখেছে, আবার টেইসু হচ্ছে জুনহা মানে নায়কেরও ঘনিষ্ঠ বন্ধু, এত বিশ্বাস করে, এটা কি ঠিক হচ্ছে? তো আমাদের নায়ক জুনহার অনেক গিল্টি ফিল হয়, কারণ টেইসু মানুষ হিসেবে অনেক ভালো এবং ভালো বন্ধু, আবার জুহির কাছেও ব্যাপারটা খারাপ লাগে। তো এটার কি সমাধান করা যায়? তো এটার সমাধান হিসেবে জুহি সিদ্ধান্ত নেয় যে আজকের পরে তোমার সাথে আর টেইসুর সাথে কারোর সাথে আমি দেখা করবো না, আর এইভাবে চলতে থাকলে আমরা কিছুটা কষ্ট পাবো ঠিকই, কিন্তু টেইসুর সাথে ব্রেকআপ হয়ে যাবে, কিংবা তোমার কথা আমি ভুলতে পারবো, আমার কথা তুমি ভুলতে পারবে। কিন্তু পরের দিন আমরা দেখি জুনহা আবারও জুহির সাথে দেখা করতে আসে, আর তখন বৃষ্টি হচ্ছিল, জুনহা ভিজে যাচ্ছিল। তো এই কারণে জুহি করে কি তার হাতের ছাতাটা জুনহাকে দিয়ে দেয় এবং বলে বাড়ি ফিরে যাও, আর তোমার সাথে আমি আর কথা বলতে পারবো না। কিন্তু তারপরেও জুনহা মানতে চায় না, জুহির পিছু পিছু বাড়ি পর্যন্ত আসে এবং সেভাবে রাতে লাইট অন অফ করে যেমনটা আগে করতো। বাট তখন জুহি ওর কাছে আসে এবং বলে দেখো এভাবে কোনো কিছু সমাধান হবে না, এবং এরপর জুনহার কাঁধে মাথা রেখে কাঁদতে থাকে। আর বৃষ্টিতে ভেজার কারণে জুহি আবার অসুস্থ হয়ে পড়ে। তো ওই অসুস্থতার কথা শুনে টেসু এইদিকে জুনহাকে বলে, এই জুহি তো অসুস্থ, আমি জুহিকে দেখতে হসপিটালে যাব, আর আমি এর আগে কখনো কোনো মেয়ের পেছনে এত সময় দিইনি, এত উতলা হয়নি, জুহি আমার জন্য খুবই স্পেশাল, আমি ওকে অনেক ভালোবাসি। তো এই হসপিটালের কথা শুনে জুনহাও করেছে কি জুহির সাথে দেখা করতে হসপিটালে আসে। তো ওরা দুজন যখন কথা বলছিল তখনই জুহির প্যারেন্টস চলে আসে, I mean নায়িকার বাবা মা চলে আসে। তো তখন আমাদের নায়ক জুনহা সেখান থেকে লুকানোর চেষ্টা করে, বাট ধরা পড়ে যায়। তো এই কারণে জুনহা করে কি টেইসুর সামনে এসে ওরার জুহির যে অনেক আগে থেকে একটা লাইন লাভিং ছিল সেটা বলে দেয়, এবং জুহি ওকে যে নেকলেসটা দিয়েছিল সেই নৌকায় থেকে সেটাও টেইসুকে দেখায়। তো টেইসুর ব্যাপারটা খারাপ লাগে কিন্তু বুঝতে দেয় না। কিন্তু চলে যাওয়ার সময় টেইসু বলে, জুহি তোকে যে নেকলেসটা দিয়েছে এটা আসলে আমার বাবাই জুহিকে দিয়েছিল যাতে আমাদের বিয়ে হবে সে হিসেবে। তো তুই জুহিকে ভালোবাসিস সমস্যা নেই, আমিও তোকে ভালোবাসি অ্যাজ এ ফ্রেন্ড, কিন্তু আমার বাবার সামনে নেকলেসটা প্লিজ দেখাস নে। তো এরপর আবারও তাদের ছুটি শুরু হয়। আর জুনহা জুহিকে চিঠি লিখতে চেয়েছিল, কিন্তু সমস্যা হলো ডাইরেক্ট যদি জুনহা জুহির বাড়িতে চিঠি পাঠায় তাহলে তো সেটাকে পড়বে না। তো এই কারণে জুনহা টেইসুর হেল্প চায় যে টেইসু আমি তোর কাছে চিঠি দেবো। আর তখন টেইসু বলে ঠিক আছে তুমি আমার ঠিকানা ব্যবহার করে জুহিকে চিঠি লিখতে পারো, আর জুহিকে আমি বলে দেবো। তো ব্যাপারটা কি হলো, জুনহা চিঠি পাঠাবে হচ্ছে টেইসুকে, আবার জুহিও চিঠি পাঠাবে টেইসুকে, ও জাস্ট দুটো চিঠি আদান প্রদান করে দেবে, এক্সচেঞ্জ করে দেবে। তো এভাবেই শুরু হয়ে যায়। তো জুহি বলে গ্রামে হয়তো অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, কিন্তু আমি তোমাকে অনেক মিস করি। আর টেইসু আমাকে বলেছে আগের চিঠিগুলো নাকি তুমি লিখে দিতে, মানে টেইসুর চিঠিগুলো। তো এই জন্য সেগুলো আমি আবারও নতুন করে বের করে পড়েছি, আমার খুব ভালো লেগেছে। আর এইদিকে জুনহা চিঠিতে লিখেছে এর পরের চিঠিটা তুমি যখন খুলবে আর পড়বে তারপর তুমি তোমার হার্টবিট শুনবে, আর জুহি দেখো তোমার বুক ধকধক করছে তাহলে বুঝবে আমরা এক অপরকে অনেক বেশি ভালোবাসি। তো এইভাবে ওদের চিঠির আদান প্রদান চলছিল। কিন্তু একদিন জুহির বাড়ি পর্যন্ত জুনহার চিঠি পৌঁছাই না, কারণ ওই চিঠিটা টেইসুর বাবার হাতে পড়েছিল। মানে আমাদের নায়ক যে চিঠিটা পাঠায় এবং ওই চিঠিটা আমাদের সাইড নায়ক তো মনে করে নায়িকাকে ট্রান্সফার করে, কিন্তু নায়কের বাবার হাতে পড়ে যায়। আর এই কারণে সাইড নায়কের বাবা সাইড নায়ক টেইসুকে খুব মারে। আর এরপর আমরা দেখি ওদের চিঠি শেষ, মানে ওরা তো ক্যারেটে পড়ে। তো টেইসু এরপর জুনহা বা নায়কের সাথে দেখা করে এবং বলে এই দেখ এই বেলটা, এটা দিয়ে আমাকে মারা হয়েছিল। আর তারপর জুনহার সাথে মজা করে বলে এই বেলটাকে কি শাস্তি দেওয়া উচিত, ওকে কি মেরে ফেলা উচিত নাকি ছেড়ে দেওয়া উচিত? জুনহা তখন বলে এটাকে মেরে ফেল, বাট টেইসু বলে ওকে আমি ধুকে ধুকে মারবো। আর এরপর যখন ওরা গ্রাউন্ডে যায় তখন টেইসুর মাথা চক্কর দিয়ে ওঠে, কিন্তু যখন ওকে নিয়ে যাওয়া হয় তখন জুনহা দেখতে পায় টেইসু চোখ মারলো, মানে ও নাটক করছে। তো এরপর টেইসুকে আর্মি হসপিটালে ভর্তি করা হয়। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, টেইসু বেচারা জুহিকে খুবই ভালোবাসতো, আর তাছাড়া ছোটবেলা থেকে ওদের বাবা মা বিয়ে ঠিক করে রেখেছিল।
আর ওর বাবা মা ওকে কন্টিনিউয়াসলি প্রেশার করছে বিয়ে করার জন্য, কিন্তু টেইসু তো জানে যে এই মেয়েটা আরেকজনকে ভালোবাসে, তাও আমার ঘনিষ্ঠ বন্ধুকে। তো টেইসু পড়ে গিয়েছে মারাত্মক সমস্যা এবং হার্ট ব্রেক হয়ে গিয়েছে। ও একদিকে জুহিকেও ভালোবাসে, আবার জুনহার বন্ধুকেও ভালোবাসে, ও ওদের মধ্যে আসতে চায় না। তো ও যখন কোনো ডিসিশন নিতে পারছে না তখন টেইসু করে কি হসপিটালেই সুইসাইড করার চেষ্টা করে, বাট তখনই জুনহা সেখানে পৌঁছে যায় এবং টেইসুকে বাঁচানোর অনেক চেষ্টা করে, বাঁচাতেও পারে, কিন্তু টেইসুর তো এমনিতেও অবস্থা খারাপ, ওকে হসপিটালে ভর্তি করা হয়। তো এরপর জুহি যখন হসপিটালে আসে সব জানতে পারে, টেইসুর অবস্থা দেখে ওর অনেক খারাপ লাগে, ও অনেক কাঁদে। আর জুনহারও এই বিষয়টা দেখে অনেক খারাপ লাগে যে আমার বন্ধু আমার জন্য কত স্যাক্রিফাইস করছে। আর তারপর জুনহা জুহিকে বলে তুমি টেইসুর পাশে থেকো, ও দ্রুত সুস্থ হয়ে উঠবে। তো এটা বলে জুনহা অনেক কাঁদে এবং জুহি যে নেকলেসটা জুনহাকে দিয়েছিল সেই নেকলেসটা জুনহা করে কি হসপিটালের দরজায় ঝুলিয়ে রাখে এবং সেখান থেকে চলে যায়। আর এরপর জুহি যখন নেকলেসটা দেখে তখন সে জুনহাকে অনেক খোঁজার চেষ্টা করে কিন্তু খুঁজে পায় না। আর এরপর আমরা আবারও বর্তমানের সিন দেখতে পাই যেখানে সাঙ্গুনকে অনেক মেয়ে পছন্দ করে, এমনকি এই কফি শপের ওনার সেও সাঙ্গুনকে পছন্দ করে। আর তখন কফি শপের ওনার বলে সাঙ্গুন আমাকে পছন্দ না করলে বৃষ্টির মধ্যে এই ছাতাটা আমাকে কেন দিয়ে যাবে? তো ইউজিন এই কথা শুনে বুঝতে পারে তার মানে সেই দিন আমি যে গাছতলায় ছিলাম সাঙ্গুন যে সেখানে ভিজে ভিজে গেল, ওর কাছে যে ছাতা ছিল না আমাকে জ্যাকেট দিয়ে পার করে দিল, তার মানে ওটা কোনো কোইন্সিডেন্স ছিল না, ওটা সাঙ্গুন ইচ্ছে করে করেছে কারণ সে আমাকে পছন্দ করে এবং সে ছাতাটাই কফি শপে ফেলে গিয়েছিল। আর তখনই আবার বৃষ্টি শুরু হয় এবং ইউজিন করে কি সাঙ্গুনের ছাতাটা নিয়ে নেয় এবং ছাতা নিয়ে ডাইরেক্ট সাঙ্গুনের কাছে যায়। আর তারপর ছাতাটা ওকে ফেরত দিয়ে বলে শুধু আমি একাই নই যে ছাতা থাকা সত্ত্বেও বৃষ্টিতে ভিজতে পছন্দ করে। মানে এভাবে ইনডাইরেক্টলি ইউজিন বুঝিয়ে দেয় যে আমি জেনে গিয়েছি তুমি ছাতা থাকা সত্ত্বেও আমাকে জ্যাকেট দিয়ে পার করেছো, মানে তুমি আমাকে পছন্দ করো। আর তখন সাঙ্গুনের নিজের মনের কথা কনফেস করে দেয়, সে বলে হ্যাঁ আমি প্রথম থেকেই তোমাকে পছন্দ করতাম, আর সেদিন গিফটে যে চিঠিটা আমি দিয়েছিলাম সেটা আমি তোমার জন্য লিখেছিলাম, আর এর জন্য আমি একটা গিফট দামি রেখেছিলাম, একটা খালি চিঠি রেখেছিলাম যাতে ও চেঞ্জ করে নেয়। আর তাছাড়া আমি সরাসরি তোমাকে কিছু এজন্যই বলতে পারিনি, আমি ভেবেছিলাম তুমি কি না কি ভাববে। তো ওখানেও কি হয়, ওরা সম্পর্কে চলে আসে, ওরা দুজন কাপল হয়ে যায় এবং ওর বান্ধবী মনে করে আউট। আর তারপর ইউজিন সাঙ্গুনকে তার মায়ের গ্রাম দেখাতে নিয়ে যায়, I mean জুহিদের গ্রাম, যেখানে ওর মায়ের অনেক স্মৃতি রয়েছে, সবগুলো স্পট সাঙ্গুনকে ঘুরিয়ে দেখায়। আর এরপর কাহিনী আবার অতীতে চলে যায়। অ্যাকচুয়ালি জুনহা হারিয়ে যাওয়ার পর থেকে অনেকদিন পার হয়ে গিয়েছে, দেশে যুদ্ধের মতো একটা অবস্থা শুরু হয়েছে উত্তর কোরিয়ার সাথে। তো অনেকদিন পরে জুহির আবারও টেইসুর সাথে দেখা হয়, তারা একে অপরের সাথে কথা বলে, অনেক ভালো লাগে। তো জুহি টেইসুকে জিজ্ঞাসা করে তুমি কি জুনহার ব্যাপারে কিছু জানো? টেইসু তখন বলে জুনহা তো এখন আর্মিতে রয়েছে, ওর যেখানে পোস্টিং হয়েছে সেখানে আজকে ও যুদ্ধের জন্য যাচ্ছে, মানে বর্ডারে যাচ্ছে। আর তখনই জুহির চাপাচাপিতে টেইসু করে কি স্টেশনে আসে, আর তখন জুনহা ট্রেনও ছেড়ে দেবে। তো জুহির সাথে জুনহার দেখা হয়, বাট আমাদের জুনহা ছিল ট্রেনের ভেতরে। তো জুহি তখন জুনহাকে বলে প্লিজ জীবিত অবস্থায় ফেরত এসো, বাট জুনহা তখন কিছুই বলতে পারে না কারণ সে অনেক কাজ ছিল। তো এরপর ট্রেন চলতে শুরু করে, জুনহা দৌড়ে ট্রেনের দরজার কাছে আসে আর জুহিও দৌড়াতে থাকে, আর আবারও সে নিজের নেকলেসটা জুনহার হাতে দিয়ে দেয়। আর তারপর জুহি আবারও বলে প্লিজ বেঁচে ফিরে এসো। তো এরপর আমরা জুনহাকে যুদ্ধের ময়দানে দেখি, ভয়ানক যুদ্ধ চলছিল। তো ওখানে জুহি যে নেকলেসটা জুনহাকে দিয়েছিল সেটা জুনহা হারিয়ে ফেলে। আর এরপর যখন ওর মনে পড়ে ও নেকলেসটা নিতে আবার ফেরত যায় পেছনের দিকে, নিজের সহযোদ্ধাকে বাঁচায়, কিন্তু একটা বোম ব্লাস্টের কারণে জুনহা মারাত্মক ইনজুরিতে পড়ে। আর এরপর আমরা দেখি মাঝখানে 2-4 বছর চলে গিয়েছে এবং কোনোভাবে খোঁজ করে জুনহা আর জুহি আবারও এত বছর পর একটা ক্যাফেতে দেখা করতে এসেছে। তো তারা দুজন যখন মুখোমুখি হয় তখন জুনহা বলে, তুমি আগেও যেরকম সুন্দরী ছিলে এখনো সেরকম সুন্দরী আছো। জুহি তখন জিজ্ঞাসা করে, যুদ্ধটা অনেক কঠিন ছিল তাই না? জুনহা বলে, না সেরকম কোনো কিছু ছিল না, আমার তো কোনো ক্ষতিই হয়নি। আর তারপর জুনহা জুহির কাছে টেইসুর ব্যাপারে জিজ্ঞাসা করে, জুহি বলেও ভালোই আছে। আর তারপর জুনহা জিজ্ঞাসা করে, জুহি তুমি এখনো বিয়ে করোনি কেন? আর এই কথায় জুহি চুপ হয়ে যায়। আর জুনহা বলে, কিন্তু আমি তো বিয়ে করে ফেলেছি। আর এই কথা শুনে জুহি অনেক কষ্ট পায়। আর তারপর জুনহা বলে, তোমার সাথে আমার অনেক কথা বলার ছিল, তবে তুমি আমার সামনের জন্য আমার মাথায় কোনো কথাই আসছে না। আর তখন ক্যাফেতে একটা পিয়ানো বাজানোর ডল ছিল, তো একটা বাচ্চা খেলার ছলে সেই ডলটা অন্য জায়গায় সরিয়ে রাখে। তো এখানে আমাদের জুনহা মনে করে যে হয়তো পিয়ানো কেউ বাজাচ্ছে, তো বলে কেউ ভালো পিয়ানো বাজাবে ধরনের কোন একটা কিছু, এই জায়গাটা আমি বুঝতে পারিনি। কিংবা আমাদের জুনহা বলে যে ওই পুতুলটা তোমার মতোই দেখতে, মানে কোন একটা কথায় আমাদের জুহি বুঝে যায় যে জুনহা হয়তো চোখে দেখতে পায় না, মানে জুহি বুঝতে পারে হয়তো যুদ্ধে গিয়ে জুনহা অন্ধ হয়ে গিয়েছে। আর আমরা তো আগেই দেখেছিলাম যে যুদ্ধে বোমের ব্লাস্টের কারণে ও ইনজুরিতে পড়েছে, তো ওই বোম ব্লাস্টে মূলত আমাদের নায়ক দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, মানে আমাদের নায়ক এখন চোখে দেখতে পায় না। তো এটা ভেবে জুহি অনেক কাঁদতে থাকে, কিন্তু ওদিকে আমাদের নায়ক তো ঠিক পায়নি, ওর মতো এমন একটা ভাবে প্রিটেন্ড করছিল যে ও ঠিক আছে, কথা বলে যাচ্ছিল। বাট এরপর জুহি বলে, তুমি যে এত কথা বলছো তুমি কি দেখতে পাচ্ছ না আমি কাঁদছি? তো তখন নায়কের কাছে অনেক খারাপ লাগে যে ওর মিথ্যাটা ধরা পড়ে গিয়েছে। আর তারপর জুনহা বলে, দেখো আমি এই ক্যাফেতে স্পেশালি তোমার জন্য এসেছিলাম এবং অনেক রিহার্সাল করে এসেছিলাম যে তোমার সাথে আমি কিভাবে কথা বলবো দেখা হলে, আর আমি আগে থেকেই জানতাম এটা যদি তুমি জানো আমি অন্ধ হয়ে গিয়েছি তোমার খারাপ লাগবে, আমি এটা বুঝতে দিতে চাইনি, কিন্তু প্লিজ তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমার সাথে আর দেখা করবো না, কারণ আমার এখন পরিবার রয়েছে। মানে বুঝতেই পারছো আমাদের নায়ক বিয়ে করে ফেলেছে। আর তারপর আমরা দেখি জুহি আর টেইসু বিয়ে করে নিয়েছে, মানে যেহেতু নায়ক বিয়ে করে ফেলেছে আমাদের জুহি আর কি করবে, সাইড নায়ককে বিয়ে করেছে। তো এই ইউজিন হচ্ছে সাইড নায়ক আর মেইন নায়িকা জুহিরই মেয়ে, মানে আমাদের বর্তমান যে ইউজিন নায়িকা সে হলো সাইড নায়ক আর মেইন নায়িকার মেয়ে। তো মায়ের এই প্রেমের কাহিনী মূলত আমাদের নায়িকা ইউজিন সাঙ্গুনকে শোনাচ্ছিল। আর এরপর আমাদের অতীতে নিয়ে যাওয়া হয়, টেইসু আর জুহির বিয়ের অনেক বছর কেটে গিয়েছে, জুহির মেয়েও মোটামুটি বড় হয়েছে। তো এর মধ্যে একদিন জুহি তার মেয়েকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে এসেছিল, আর তখনই তার কাছে খবর আসে জুনহা মারা গিয়েছে। আর বিয়ের আগে যখন জুহি জুনহার সাথে দেখা করেছিল তখন সে মিথ্যা বলেছিল যে সে বিয়ে করেছে। অ্যাকচুয়ালি জুহি বিয়ে করার পরই মূলত জুনহা বিয়ে করেছিল, মানে আমাদের মেন নায়িকা টেইসুকে বিয়ে করার পরে আমাদের মেন নায়ক বিয়ে করেছিল এবং তারও একটা ছেলে রয়েছে এবং ওরই সমান বয়সী, ওর মেয়ের সমান বয়সী। তো যাই হোক, জুনহার মৃত্যুর খবর শুনে জুহি অনেক কাঁদে। আর এখানে যখন সে জানতে পারে যে জুনহার শেষ ইচ্ছে ছিল যে ওর অস্থিটা জুহির হাত দিয়েই করা হোক, মানে নদীতে ফেলা হোক, তখন আর আরো খারাপ লাগে। তো এরপর কাহিনী বর্তমানে আসে, ইউজিন তখন সাঙ্গুনকে বলে, সেই দিনের ঘটনা আমার এখনো মনে আছে, আমি প্রথমবারের মতো রংধনু দেখেছিলাম সেদিন, আর আমার মা বলেছিল রংধনু হচ্ছে স্বর্গে যাওয়ার একটা পথ, আর মৃত্যুর পরে সবাই এভাবে স্বর্গে যায়। তো এই রংধনুর মধ্যে ইউজিন জুহি আর জুনহাকে ইমাজিন করতে থাকে। আর পুরো কাহিনী শোনার পরে সাঙ্গুন কাঁদতে শুরু করে এবং ওর গলা থেকে একটা নেকলেস খুলে আনে। সিরিয়াসলি এটা সেই নেকলেস যেটা জুনহার কাছে জুহি দিয়েছিল, মানে ইউজিনের মা দিয়েছিল। তো বুঝতেই পারছো সাঙ্গুন কিন্তু আমাদের নায়কেরই ছেলে আর আমাদের ইউজিন হচ্ছে আমাদের নায়িকার মেয়ে। তো যাই হোক, এরপর সাঙ্গুন করে কি সেই নেকলেসটি ইউজিনকে পরিয়ে দেয় এবং ওরা রিয়েলাইজ করে যে ওদের এই মিলনটা অনেক আগে থেকেই লেখা ছিল। তো সিনেমার শুরুতে আমরা দেখেছিলাম না জুনহা জুহির জন্য জোনাকি ধরে এনে গিফট করে, তো সাঙ্গুন আর ইউজিনও সেখানে আসে আর আজও সেখানে অনেক জোনাকি উঠছে এবং বাবার মতো করে সাঙ্গুনও করে কি একটা জোনাকি হাতের মুঠোয় নিয়ে ইউজিনকে গিফট করে। মানে যে লাভ স্টোরিটা আমাদের মেইন নায়িকা মেইন নায়ক কমপ্লিট করতে পারেনি, সম্পূর্ণ করতে পারেনি, সেই লাভ স্টোরিটা আমাদের মেইন নায়ক মেইন নায়িকার ছেলে মেয়ে দিয়ে, I mean Eugene আর সাঙ্গুনের মধ্যে দিয়ে সম্পন্ন হলো। আর এখানেই অসাধারণ সিনেমাটি শেষ হয়ে যায়। তো এখন আমার ভাবতে হবে যে আমার লাইফে এরকম কেউ আসছিল নাকি, হ্যাঁ কাউকে কি আমি মিস করে নিয়েছি নাকি, আমারও তো ছেলে হয়েছে, তাহলে কি ওর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে সিরিয়াসলি? আর এইভাবে কি আমার না পাওয়া প্রেম সম্পূর্ণ হবে? যাই হোক, আমার পুলারে আমার প্রেমের গল্পগুলো বলতে হইব। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।
গত বছরের ক্যাম্পেইনে Suzuki bike, iPhone, Android phone সহ 25,000 টাকা দেওয়া হয়েছে। এছাড়া প্রতি সপ্তাহে পাঁচজন করে মোট 40টি এয়ারপড দেওয়া হয়েছে। র্যান্ডম স্টোর এইবার নিয়ে এসেছে sure shot campaign. Market challenging প্রাইসে মাত্র 550 টাকায় সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন হুডি দিচ্ছে র্যান্ডম স্টোর। প্রতিটা প্রোডাক্টের সাথে থাকছে একটি করে কুপন, যার মাধ্যমে ঘোষণা হবে লাকি বিজয়ী। এইবার থাকছে Royal Enfield Hunter bike, Suzuki Monotone, phone, laptop সহ নগদ 25,000 টাকা। এইবার আমাদের অর্ডার টার্গেট 10,000। টার্গেট ফিল আপ হওয়া মাত্রই তোমাদের পুরস্কার তোমাদের কাছে বড়সড় অনুষ্ঠানের মাধ্যমে হ্যান্ড ওভার করা হবে তোমাদের কাছে। অলরেডি 2500 ছুঁই ছুঁই, তাই দেরি না করে এখনই অর্ডার করতে মেসেজ করো র্যান্ডম স্টোর পেজে অথবা ওয়েবসাইটে।